Biswajit, Biswajit বাপায় shot, oh what a save! Biswajit বাপায় shot, oh what a save, outstanding save.
কি ভিডিও ছাড়া আছে?
ও হো, বাজে মারলো কিন্তু বিশ্বজিৎকে।
কি ভিডিও ছাড়া আছে?
ও হো, বাজে মারলো কিন্তু বিশ্বজিৎকে। বাহ, ভালো কাট করলো বাপায় শট, গোল হতে পারে, শট এবং গোল। দীপ, সেখান থেকে শঙ্কু স্কুপ করে দিয়েছেন, গোল হতে পারে এবং দারুণ গোল, গোল করলেন সে বিশ্বজিৎ। শঙ্কু, ও হো হো, ফ্লাইং হেড করার চেষ্টা করেছিলেন বাপন। শঙ্কু, ও হো হো, ফ্লাইং হেড করার চেষ্টা করেছিলেন বাপন, দারুণ ক্যাচ করলেন গোলকিপার। ও হো হো, ও হো হো, বাপন, বাপনের শট, ও হো হো, গোলের ভালো বল, শঙ্কু গোল হতে পারে, দারুণ সেভ, গোল ছেড়ে এসে ও হো ইচ্ছাকৃতভাবে হ্যান্ড করলো। এদিকে রয়েছে দলুইগাছা, এই দলটি হচ্ছে দলুইগাছা,
জয়ী হয়ে শত্রুকে বিপর্যস্ত।
এবং এদিকে রয়েছে এদিকে অরেঞ্জ জার্সি পরিণত দল জয়কৃষ্ণপুর। ভালো বল, ও হো হো হো, এটা কি করলেন দীপ, এটা কি করলেন দীপ? এবং দীপকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন রেফারি। সরাই সরাই, ও হো হো হো, ভন্ডে ভন্ডে বেশ কিছু সময় নিচ্ছেন ভন্ডে।
মোল্লা কবে মরে যেত? ওখানে ঘাটটা আছে,
ও ভালো কাট করলেন দীপ।
ওখানে কাকাটা ঘাট ছাড়তে বল, যেখানে করে একটা হাত। আর ওইখানটা ওই ঘাটটা জল আসবে যাচ্ছি না।
সুজন লম্বা ভাসিয়ে দিয়েছেন বিশ্বজিতের উদ্দেশ্যে, গোল হতে পারতো, ভালো শেপ গোলকিপারের।
ওখানে ঘাটটা ব্যথা আছে। দেখো এই দেখ,
এদিকে বিশ্বজিৎ রেফারির সাথে তর্কে লেগে গেছে, কথা কম বল রেফারি বলছে। বাপন মিস করে গেছেন, গোল হতে পারে, ও ভালো ব্লক করলেন ভন্ডে।
এখানে ওই জন চলায় দেখবে ভিডিও হচ্ছে।
হ্যাঁ, বিশ্বজিৎ এবং রেফারির মধ্যে তর্ক চলছে।
লোকে বলছে ক্যাবা বৃষ্টি মিটিং।
কর্নার ভাসিয়ে দিয়েছেন, বাপন
অসিত অসিত অসিত
কোথায় রাখলেন বাপন?
আসবো না যদি
ও হো হো হো, প্রায় আত্মঘাতী গোল হচ্ছে, দারুণ ক্যাচ করলেন গোলকিপার। ও হো হো,
এটা রোদটা বেরোনো বলে তোর এরকম লাগছে। ইউটিউবে তো আমারও ভিডিও ছাড়া আছে ভাই। কি ভিডিও ছাড়া আছে?
দীপ, ও হো, বাজে মারলো কিন্তু বিশ্বজিৎকে,
এক্স রেকর্ডার থেকে সব ভিডিওগুলো ছেড়েছি।
বাজে মারলো। হলুদ কার্ড থেকে সতর্ক করলেন এবং বিশ্বজিৎ গুরুতর আহত হয়েছেন,
একদম সবসময় আমাকেই মারতে হচ্ছে বলটাকে। দাদা আমাদের ছেলেটা আছে, খেলে ফেল দেবে তো।
আহত হয়েছেন বিশ্বজিৎ।
কি বল?
ফ্রিকিকটা নিচ্ছে দীপ।
ও যাবে না।
ওই এদিকে দীপ, দীপ থেকে ভন্ডে, ভালো কাট করে নিয়েছেন ভন্ডে। বাপায়ের শট, গোল হতে পারে, চমৎকার ক্লিক করে দিয়েছিলেন বাপন। পাল্টা আক্রমণ। বলতে বলতে রেফারির লম্বা বাঁশি। প্রথম অর্ধে খেলা শেষ। প্রথম অর্ধে খেলা শেষে খেলার ফলাফল রয়েছে 0-0। আর শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধে খেলা। ওহো, লম্বা ক্লিয়ার করলেন
8 নম্বর।
দীপ। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ আর দ্বিতীয় অর্ধে খেলা চলছে। ভালো বল, শঙ্কু গোল হতে পারে, দারুণ সেভ, গোল ছেড়ে এসে ও হো ইচ্ছাকৃতভাবে হ্যান্ড করলো এবং হলুদ কার্ড দেখালেন রেফারির সঙ্গে সঙ্গে। ভালো জায়গায় ফ্রিকিক পেয়ে গেল পাঁচ ঘোড়া। ভালো জায়গায় ফ্রিকিক নিচ্ছে দীপ।
ও মেন্টাস খাবি?
দীপ সেখান থেকে শঙ্কু স্কুপ করে দিয়েছেন, গোল হতে পারে এবং দারুণ গোল, গোল করলেন সে বিশ্বজিৎ।
এবং দারুণ গোল, গোল করলেন সে বিশ্বজিৎ, আউটস্ট্যান্ডিং গোল বিশ্বজিৎ, হেড করে তিনি দারুণ গোল করলেন এবং চমৎকার 1-2 খেলে নিলেন তার আগে দীপ এবং শঙ্কু। চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। এই মুহূর্তে দ্বিতীয় অর্ধে খেলা চলছে, 1-0 গোলে এগিয়ে গেল জয়কৃষ্ণপুর।
কি বলছে
কর্নার,
সব কালারের হয়। আদিত্য চাইছিস একবারও বিক্কি মা ও ও
দূর থেকে হেড,
আরেকবার হেড।
ভালো বল, গোল হতে পারে, ভালো শেপ গোলকিপার সুজনে কাদার মধ্যে। দীপ চমৎকার ভেবে বেরিয়ে গেছেন দীপ, জমা পড়ে গেলেন, পাল্টা আক্রমণ দলুইগাছা দলের। চলছে দ্বিতীয় অর্ধের খেলা। ও হো, পেছন থেকে স্লিপ শঙ্কুর, বেশ কিছুটা জটাজটির খেলা চলছে। ভালো বল শঙ্কু, বিশ্বজিতের বাবার শট, ভালো ব্লক, বিশ্বজিৎ চেষ্টা পেয়ে নামিয়েছেন, শঙ্কু শট, ও হো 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 হো,
ও পড়ে পড়ে
বাহ ভালো কাট করলো বাপায়ের শট, গোল হতে পারে, শট এবং গোল, শট এবং গোল। এই মুহূর্তে খেলার ফলাফল 1-1, দুটি দলই একটি একটি করে গোল করলো। চলছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, খেলার ফলাফল 1-1।
এই দেখ, ওই একটা লোক পকন করলো বালাঘাট।
দীপ শঙ্কু, শঙ্কু থেকে কর্নার কিক,
অন্য নাম দিতে পারো না, এত বড় নাম দিলে হবে? করতে হবে কিন্তু খেলা মেলা দেখবে বলে বল।
বাপন আউটসুইংয়ে রেখেছিলেন, সরাসরি গোলকিপার দারুণ ক্যাচ করলেন। পাল্টা আক্রমণ দলুইগাছা দলের। দ্বিতীয় অর্ধে খেলা চলছে, রেজাল্ট রয়েছে 1-1।
ও জানে।
গাটা কালা রঙ।
সুজন ভাসিয়ে দেওয়া হয়েছে বিশ্বজিতের উদ্দেশ্যে।
আমার চ্যানেলের নামটা সাবস্ক্রাইব করে দেবো ভাইয়া।
ভালো জায়গায় ফ্রিকিক পেয়ে গেছে জয়কৃষ্ণপুর।
এনকে প্রো ম্যাক্স গেমার, এনকে প্রো গেমার দিলে ভালো হতো। ম্যাক্সটা কেটে দেবে না, এনকে গেমার হয়ে যেত। এনকে প্রো গেমার।
ফ্রিকিকটা নিচ্ছে দীপ।
তোর হয়ে যাবে তো এনকে প্রো গেমার। ভালো ভালো
বাপনের শট, ও হো হো, গোলে রাখতে পারলেই এখান থেকে অবধারিত একটি গোলের সুযোগ মিস করে গেলেন বাপন। পাল্টা আক্রমণ দলুইগাছা দলের, দ্বিতীয় গোল হতে পারে। চমৎকার বেরিয়ে গেছেন দীপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দলি গাছা,
পাওয়ারফুল শট,
জনাইমা
তার আগে ফাউল করলেন।
হেরে গেছে, জনাইমা হেরে গেছে।
বিশ্বজিৎ, বিশ্বজিৎ বাপায় shot, oh what a save, outstanding save, দুর্ধর্ষ সেভ করলেন দলুইগাছা দলের গোলকিপার, অবধারিত গোল বাঁচিয়ে দিলেন। ও হো, ভালো ক্যাচ আবারও।
হ্যাঁ খেলতে ফ্রি ফায়ার বল এদিকে
শিখতে আসিস তো ফুটবল খেলা?
খেলা দেখতে
ছেড়ে দিচ্ছিস?
ও এর দ্বারা গেম খেলতো তো, তোর দ্বারা গেম খেলতো তো ফ্রি ফায়ার। আর এটা কি করলো রে?
আমি খেলেও ডিলিট করে দিচ্ছি। তাহলে কি করবো, অনেক কিছু চলে আসবে। নতুন ডাউনলোড করবো। কটা সাবস্ক্রাইবার? 50 সাবস্ক্রাইবার।
বেশ কিছুটা সময় নিচ্ছেন, আবারও ভাসিয়ে দেওয়া হয়েছে।
1 মিলিয়ন। 1 মিলিয়ন হবে না, 1 মিলিয়ন লোক খেললে তো হবে।
ওরে বাপ,
এখনই দিন না আমাকে।
বিশ্বজিৎ জমা পড়ে গেলেন।
দাও আর রেখে দাও।
তো বড় নাম দিলে হবে না, ছোট নাম দিতে হবে জানিস।
দীপের শট, ভালো ডিফেন্স,
অঙ্কুশ গেমার দিবি, ঈশান গেমার দিবি। ঈশান গেমার অনেক চ্যানেলের নাম আছে।
ওয়াও চমৎকার বেরোলো দীপের শট থেকে কর্নার।
ঘরের মধ্যে ধর, নাহলে আপনি মাঠে নেমে ভিডিও করুন।
শঙ্কু, ও হো হো, ফ্লাইং হেড করার চেষ্টা করেছিলেন বাপন। বলতে বলতে রেফারির লম্বা বাসি। খেলায় এক এক ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।